আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। এই নিয়োগটিতে আপনার শুধুমাত্র এইচএসসি পাশ করলে আঠারো থেকে তিরিশ বছর হলে আপনি এই নিয়োগটিতে আবেদন করার সুযোগ পাবেন। আজকে ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন সেনা পাবলিক স্কুল ও কলেজ সাভার সেনানিবাস। এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন উপাধ্যক্ষ নেওয়া হবে একজন, তবে ছয়তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষকের যোগ্যতা অবশ্যই স্নাতক থাকতে হবে। প্রভাষক নেওয়া হবে বাংলা একজন, তথ্য প্রযুক্তি একজন এবং নবমতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। এখানে বয়সীমা নির্ধারণ করা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং এইচএসসি পাশে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই এখানে চোদ্দতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এবং এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার প্রসেসটি আমরা দেখে নেব। আবেদনকারীকে ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত সিভি, পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে প্রার্থীর দুইটি মোবাইল ফোন নাম্বার এবং অ্যান্ড্রয়েড সহ অধ্যক্ষ বরাবর সেনা পাবলিক স্কুল ও কলেজ সেনানিবাস আপনাদেরকে পৌঁছে দিতে হবে। এক ও দুই নং পাওয়ার জন্য সাতশো টাকা এবং তিন নং পাওয়ার জন্য পাঁচশো টাকা আপনাদেরকে পে অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে উক্ত তারিখে আপনাদের অধ্যক্ষ সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে সেনানিবাসে পৌঁছাতে হবে, অর্থাৎ আগামী পাঁচই ডিসেম্বরের ভিতরে পৌঁছাতে হবে এবং অনলাইনে আবেদন করা যাবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী কলেজ ওয়েবসাইটে জানানো যাবে। ওয়েবসাইটে ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে জানতে পারবেন। আগামী সতেরো নভেম্বর হতে আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন এবং সব কিছু সাবমিট করতে পারবেন। তো আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।